আপনি বলেন যে আখের কতদিন বয়সে আপনি এই বায়োলিডটা ব্যবহার করছিলেন আসলে?
বায়োলিডটা মনে করেন 2 থেকে 2.5 মাস হবে।
আখের তখন আপনি এটা দিছিলেন, কিভাবে দিছিলেন?
জি, এটা আছে আপনার সারের সাথে দিছিলাম, দিয়ে সে মানে সেচ দিয়ে পানির ভিতরে বুনে দিছিলাম, সাথে কাদার ভিতরে।
তো এই সাথে সাথে কাদার মধ্যে বুনে দিয়েছেন। কতটুকু সারের সাথে দিছিলেন?
আপনি আমার হাতে এটা 1.5 কেজি দিছিলাম, 1.5 বিঘে।
1.5 বিঘে 1.5 কেজি দিছিলেন।
জি,
আচ্ছা, এখন আমরা পার্থক্যটা কি আছে আপনি একটু হাত সরজমিনে দেখান, হাতে কলমে দেখান।
পার্থক্যটা আবার বায়োলিড দিয়ে এই জমিতে নুন আসিল, বুঝেছেন?
হুম,
এই জমিতে নুন আসিল, এই জমিতে ধান হোক বা যে কোনো চাষবাস মনে করেন যে কোনো ফসল মানে জোর করতো না, জোর করা না পরে তাই আপনাদের এই বায়োলিড আসার পর থেকে, আমি বায়োলিড ব্যবহার করার পর থেকে জমি মনে করেন যে ফসলটাই ফলাই, ফলানোর চেষ্টা করি এবং মনে করেন সেই ফসলটা সবুজ থাকে।
আচ্ছা, না আপনি আখে দিয়ে কি পরিবর্তনটা এসেছে আমাদের সেটা একটু দেখান, একটু হাতে কলমে দেখান। এই যে ঝাড় এক একটা, হ্যাঁ,
এই দেখেন মনে করেন যে এই দেখেন আখের ঝাড় দেখেছেন, এখানে আমার মনে হয় 30-40টা গুছাই আছে।
কয়টা এখানে কয়টা আছে, কয়টা গাছ আছে? গুছায় আছে, তাই না?
জি,
প্রত্যেকটা গুছাই কি একই রকম?
এই দেখেন এখানে মনে করেন যে 30-40টা ঝাড় আছে, এই দেখেন, এই দেখেন 30-40টা ঝাড় আছে, বুঝেছেন?
আচ্ছা, মানে আর এই যে পাশের জমি আমরা যেটা দেখছি একজনে ফাঁকা, এইটা আর এটা কি একই সাথে লাগানো?
জি জি, একসাথে ওই 15-20 দিন আগ পাস।
কতদিন আগ পাস? ওই চাষিটা কে, ওনার নাম কি আসলে?
ওনার নাম হচ্ছে যে মতিয়ার।
মতিয়ার।
জি,
তো উনি টের পায়নি যে আপনি এটা বায়োলিড দিচ্ছেন?
এইটা আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেন যে প্রত্যেকটা আখের ঝাড়ে কি পরিমাণে কুশি করেছে এবং মানে আখটা পরিপূর্ণ সবুজ, একটা সুন্দর আখ। এত সুন্দর আখ আসলে আপনারা যদি দেখেন যে দেখেন এক একটা ঝাড়ে কি পরিমাণে কোয়া করেছে, অন্তত 15-20টা করে কোয়া আছে। আপনি একটু দেখান তো, গুনিয়ে দেখান তো এক একটা কয়টা করে হতে পারে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35।
35টা গোছা করেছে। এখন আখকে ধরে রাখা যাবে আসলে যে অবস্থা?
বা এরপরেতে আপনার জমিটা যখন নিলেন মাথার সমান হয়ে যাবে, বান্দার আগ দিয়ে মনে করেন নিড়ে কুচো যে পোয়াগুলো ওগুলো কেটে দিতে হবে।
হুম, হ্যাঁ, কেটে দিতে হবে। জি জি, ছোট ছোট পোয়াগুলো কেটে দিতে হবে,
জি, ওগুলো কেটে দিতে হবে, আর ফ্রেশ যেগুলো মোটা তরতাজা ভালো সেগুলো রেখে দিতে হবে।
মোটা। হ্যাঁ, তবে বায়োলিড কিন্তু প্রতি 4 মাস অন্তর একবার দিতে হবে, মাথায় থাকবে না যে আপনি দিয়েছেন 1.5 মাস আগে, আরও 1.5 মাস পরে যখন সেচ দেবেন তখন আর একবার মেরে দেবেন, ঠিক আছে?
জি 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 জি,
আখের ফলন আশা করা যায় যে ডাবল হবে।
ডবল হবে আশা করা।
হ্যাঁ, ডাবল হবে, কিন্তু আখের ফলন কিন্তু আখের সার না দেওয়ার কারণে কিন্তু আখের ফলন কমে যায়।
জি জি জি
সারটা একটু ভালো দিলে আপনাদের কিন্তু এই মানে ব্যাপক ফলন হবে।
জি,
তো আপনারা এই যারা আখ চাষি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি মনে করব যে প্রত্যেক চাষির বায়োলিড ব্যবহার করা উচিত।
বায়োলিড ব্যবহার করা উচিত, তাই না?
জি,
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।